আজকে দিনটা ছিল মঙ্গলবার। আজকে আমরা সকাল সকাল স্নান ফান করে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম মাদপুর মনসা মন্দির যাওয়ার জন্য। যেতে যেতে রাস্তায় আমাদের গাড়ির চাকা হাওয়া খুব কমে গেছে, কারণ এত মোটু মোটুগুলো বসে গেছিলাম, গাড়িতে হাওয়া দিতে হলো। তারপর দেখো আমরা হাওয়া ভরে গাড়ির মধ্যে আস্তে আস্তে করে এগিয়ে গেলাম মাদপুরের দিকে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 12টা নাগাদ, আর পৌঁছতে পৌঁছতে 1:30 বেজে গেছিলো। তখনও কি ভিড় দেখো, এত গাড়ি। আজকে যেহেতু মঙ্গলবার ছিল, সকাল সকাল এলে আরও প্রচুর ভিড়ে পড়তে হতো, তাই আমরা ইচ্ছে করে দেরি করে এসেছি। আর আসতে না আসতে ছেলের খাওয়া শুরু হয়ে গেছে। আর এটাই ছিল মা মনসার পবিত্র মন্দির, যেখানে সবাই পা হাত ধুয়ে যায় মায়ের মন্দিরে পুজো দিতে। যেহেতু শীতকাল, এখানে কিন্তু হরেক রকম সবজি বেচা কেনা হয়। আর এখানে প্রচুর সব কিছু দোকান পেয়ে যাবে তোমরা, মুড়ি খাওয়ার, ভাত খাওয়ার, মানে টিফিন করার, ভাত খাওয়ার সব কিছু পেয়ে যাবে। যেহেতু শীতকাল, এখানে অনেক রকম ফুলের গাছও বিক্রি হচ্ছিলো। এখানে একটা লঙ্কা গাছে এত সুন্দর লঙ্কা ধরে আছে, দেখলেই খেতে ইচ্ছে হবে। কি সুন্দর লাগছে দেখো গাছটা। শুধু এইটা নয়, এখানে 3-4টা গাছের লঙ্কায় ভর্তি, পুরো গাছগুলোতে শুধু লঙ্কা লঙ্কা, পাতার চেয়ে লঙ্কা বেশি গেছে। আর ফুল গাছগুলোও কি বলবো, অসম্ভব সুন্দর ছিল। এখানে প্রায় প্রত্যেক দিনই ফুলের চারা বিক্রি হয়, যেহেতু এটা শীতকাল, তো শীতকাল মানে ফুলের দিন তোমরা জানো তো, তার জন্য এখানে বেশি ফুল বিক্রি হচ্ছিলো। তারপরে দেখো এখানে আমরা পুজোর ডালি কিনতে গেছিলাম। এই বলে আমাদের দোকানে আসো, ও বলে আমাদের দোকানে আসো। এখানে এই জিনিসটা তোমরা পাবে, হোটেলে খেতে যাও বা পুজোর ডালি কিনতে যাও, এ নিয়ে টানাটানি করবে, ও নিয়ে টানাটানি করবে, এই নিয়ে ব্যস্ত। তারপরে আমরা ভেবেইছিলাম যে মন্দিরের সামনে যেই দোকানটা থাকবে ওখান থেকেই টুক করে পুজোর ডালি কিনবো, কোনো ঝামেলা নেই। তারপর আমরা সুন্দরভাবে মন্দিরে পৌঁছে গেলাম, মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে আসতে মনে একটা আলাদা শান্তি আর মনের ভিতরে একটা কষ্ট জমছিল। তারপরে দেখো মায়ের মন্দিরের সামনে একজন কাপল আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিল। ওদের ফটো তোলার মতো কেউ ছিল না, আমাকে পেয়ে বললো, বোন আমাদের দুজনের কয়েকটা ছবি তুলে দাও। তো আমিও হাসি মনে ওদের কয়েকটা ছবি তুলে দিলাম। আমাদেরও যখন কেউ থাকে না ফটো তোলা, আমরাও কাউকে না কাউকে বলি যে আমাদের ফটো তুলে দাও। তারপর দেখো এখানে প্রচুর মায়ের ভক্ত পুজো নিয়ে গেছিলো। এখন তো প্রায় 2টো নাগাদ বেজে গেছে, তাও মায়ের এত ভক্ত আছে। আরও যদি সকালে আসতাম কত ভক্ত থাকতো সেটাই ভাবছিলাম। তারপরে আমরা একটা দোকান থেকে ডালি কিনে নিলাম। যেহেতু আমার কাল অসুখ আছে, আমার শাশুড়িমা মারা গেছেন, তাই আমার তো মন্দিরে পুজো দেওয়া হবে না। মায়ের কাছে মানত করেছিলাম ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেলেই মায়ের কাছে পুজো দিয়ে আসবো, সেটা আর হয়ে ওঠেনি। আর আমি খুবই দুঃখিত, মানে খুবই লজ্জিতও বলতে পারো, মাকে কথা দিয়ে কথা রাখতে পারিনি। তো আমি আর দেরি না করে দিদির হাত দিয়েই পুজোটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে অসংখ্য মায়ের মূর্তি রয়েছে। মায়ের সবথেকে বড় মূর্তি হলো এটা, এখানেই এখন সবাই পুজো করে। আর মায়ের যে আগের মূর্তি ছিল ওগুলো ভেঙে কাজ হচ্ছে। আর এটা হচ্ছে মায়ের পবিত্র সেই বটগাছ, যেখানে সবাই তার মনস্কামনা মনে মনে মায়ের কাছে জানিয়ে একটা করে ধাগা বেঁধে আসে। তোমরাও যদি কখনো যাও তোমাদের মনস্কামনা পূরণের জন্য ধাগা বাঁধতে পারো। তারপরে এখানে একজন ঠাম্মা এক ভিক্ষা করছিল, তো যতটা পারলাম দিলাম। তারপরে আমরা চলে গেলাম ভাত খেতে, নিরামিষ ভাত। এখানে মাত্র তোমরা 40 টাকায় পেট ভর্তি খাবার পাবে। আর আজকে সব খাবারগুলো আমার প্রিয় হয়েছিল, মুগের ডাল, শুক্তো আর ছিল এঁচোড়। সব কটাই খাবার আমার খুব প্রিয়। আর শেষ পাতে ছিল চাটনি। খাবারগুলো খুবই সুন্দর, আমরা পেট ভরে শান্তি করে খেয়েছিলাম। এখানে তোমরা সব পেয়ে যাবে, আখের রস থেকে ফুচকা, আইসক্রিম সব কিছু পেয়ে যাবে। তারপর দেখো আমার কিছু প্রিয় শাক, শুশনি শাক এবং খেসারি শাক, অনেকে বলে কলাই শাক। তো কে কোনটা বলো আমাকে জানাবে কমেন্ট করে। আর এই মাদপুরের মন্দিরে কারা কারা এসছো অবশ্যই জানিও। তারপরে এই যে হিরো হিরোইনের কিছু ভিডিও ফটো শ্যুট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা এসেছিলাম মঙ্গলবার দিন। তোমরা কারা কারা এই মন্দিরে এসছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যাওয়ার আগে ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখে থাকো অবশ্যই জয় মা মনসা লিখতে ভুলো না।